আমদানিতে অনিচ্ছা, দাম কমাতে আগ্রহী মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা। আমদানি নয়, দেশীয় উৎপাদন বাড়ানো এবং দ্রব্যের দাম নিয়ন্ত্রণে সিন্ডিকেট ভেঙে দেওয়ার বেশি জরুরি বলে মনে করছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। এক বিশেষ সাক্ষাৎকারে তিনি বলেন, আমরা কোনো গোস্ত আমদানি করতে চাচ্ছি না, বরং গবাদি পশুর উৎপাদন ব্যয় কমিয়ে গোস্তের দাম কমানোর বিষয়ে আমরা ব্যবস্থা নিচ্ছি। ফরিদা আক্তার বলেন, ব্রাজিল সহ অন্যান্য দেশ থেকে নতুন করে হিমায়িত গরুর গোস্ত আমদানির পক্ষে একটি মহল তৎপরতা শুরু করেছে। তারা নানাভাবে চাপ দিচ্ছে। আমরা কেন গোস্ত আমদানি রপ্তানি করতে চাচ্ছি না? কারণ বিদেশ থেকে এসব গোস্ত এসে পৌঁছাতে অনেক সময় লাগবে। সঠিকভাবে প্রক্রিয়াজাত না করার কারণে অনেক ক্ষেত্রে গরুর গোস্তের পুষ্টিগুণ নষ্ট হতে পারে। ফলে আমরা এসব খাবার থেকে যত রোগ ব্যাধি হওয়ার ঝুঁকি না থাকে সে বিষয়ে ভাবছি। তিনি আরও বলেন, আমাদের দেশে প্রতি বছর কোরবানির ঈদে 20 থেকে 25 লাখ দাম পশু অবিকৃত থেকে যায়। দেশে লাখ লাখ গবাদি পশুর খামারি রয়েছে, তবুও দাম বাড়ার অজুহাত দেখিয়ে গোস্ত আমদানি করলে প্রথমে হয়তো কম দামে পাওয়া যাবে, কিন্তু গোস্তের চাবিকাঠি চলে যেতে পারে অন্য দেশের কাছে। লাখ লাখ গবাদি পশু পালন করছে, তাই বাজারটা নষ্ট করে ফেললে আমাদের সমাজটা কোন অবস্থায় পড়বে এটাও চিন্তা করার বিষয়। জনগণ যাতে স্বল্প ও ন্যায্য মূল্যে গোস্ত খেতে পারে এবং খামারিরা টিকে থাকতে পারে সেজন্য উৎপাদন ব্যয় কমিয়ে গোস্তের দাম কমানোর বিষয়ে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও জানান তিনি। উপদেষ্টা বলেন, মাছ, গোস্ত, ডিম ও দুধের মতো প্রয়োজনীয় পণ্য মানুষের কাছে সহজলভ্য করা প্রয়োজন, সেজন্য এগুলো নিরাপদ উৎপাদন নিশ্চিত করা হবে। সিন্ডিকেট ও কর্পোরেট ব্যবসায়ীদের কারণে পশু খাদ্য, গোস্ত ও ডিমের দাম বেড়ে যায় অভিযোগ করে ফরিদা আক্তার বলেন, এই সিন্ডিকেট ভাঙতে হবে। জলাশয়ের মাছ উৎপাদনের বেশি নজর। ফরিদা আক্তার বলেন, মাছের চাষ উৎপাদনে আমরা শীর্ষে এবং অমুক বাজার মাছের চাষ ভালো করেছে, এসব তথ্যে আমি মুগ্ধ না। আমাদের দেশি মাছ, হাওর ও বাওড় ও মুক্ত জলাশয়ের মাছ উৎপাদনের দিকে বেশি নজর দিতে চাই। দেশি মাছ 3 শতাধিক মাছ ছিল, যেগুলো ফিরিয়ে আনতে চাই। আবার মাছ, পোলট্রি ও মাংস খাতে ফিড নিয়ে নানা ধরনের প্রশ্ন রয়েছে। এর নিরাপদ উৎপাদন নিশ্চিত করা ছাড়া আর কোনো বিকল্প নেই। তিনি আরও বলেন, একসময় নদী থেকে আসতো বেশিরভাগ মাছ, কিন্তু এখন মোট উৎপাদিত মাছের নদীর অংশ একেবারেই অপ্রতুল। বাংলাদেশে নদী কেন্দ্রিক জলাধার থাকলেও তা মাছ উৎপাদনে সফলভাবে কাজে লাগানো হচ্ছে না। নদীতে পানির প্রবাহ কমে যাওয়ার পাশাপাশি কলকারখানার বিষাক্ত বর্জ্য, নদী দূষণের কারণে মাছের উৎপাদন কমেছে। এসব সমস্যার সমাধান পেতে আন্তঃমন্ত্রণালয়ের সামগ্রিক পরিকল্পনা নিয়ে কাজ করা হবে বলে জানান মৎস্য উপদেষ্টা। পশুখাদ্যের দাম কমানোর উদ্যোগ। উপদেষ্টা বলেন, খামারিদের খরচ কমাতে পশুখাদ্যের দাম কমানোর উদ্যোগ নেওয়া হবে। এছাড়া বিদ্যুৎ বিলে কৃষি খাতের মতো ভর্তুকির বিষয়ে আমরা আন্তঃমন্ত্রণালয়ের সাথে কথা বলছি। এই খাতের প্রান্তিক চাষি ও উদ্যোক্তা সহ সংশ্লিষ্টদের সাথে আলাপ আলোচনা করেই সমস্যাগুলো চিহ্নিত করা হবে। উন্নত জাত লালন পালনকে সুযোগ করে দেওয়ার পাশাপাশি দেশীয় জাতের পশু টিকিয়ে রাখতে করণীয়গুলো নির্ধারণ করা হবে। গবাদি পশুর চিকিৎসা। ফরিদা আক্তার বলেন, ভেটেরিনারি হাসপাতালে মানুষ গবাদি পশুর চিকিৎসা সঠিকভাবে না পাওয়ায় নিয়ে অভিযোগ রয়েছে বলে জানা যায়। এ বিষয়ে কঠোর পদক্ষেপ নিচ্ছি। গবাদি পশুর চিকিৎসক সঠিক তাদের দায়িত্ব পালন করতে হবে। চিকিৎসা ক্ষেত্রে অবহেলা অভিযোগ থাকলেই ব্যবস্থা নেওয়া হবে। প্রাণী সম্পদ খাতে অনিয়ম দুর্নীতির অভিযোগ। উপদেষ্টা বলেন, প্রাণী সম্পদ খাতে অনিয়ম দুর্নীতির অভিযোগের বিষয়ে আমরা কঠোর। জনগণের সেবা নিশ্চিত করতে কর্মকর্তাদের জবাবদিহিতার আওতায় আনা হচ্ছে। এই সরকারের কেউ দুর্নীতি করলে পার পাবে না। তাই মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় ও বিভিন্ন সংস্থার কর্মচারী, কর্মকর্তা ও দুর্নীতির সঙ্গে জড়িত থাকতে পারবে না। কেউ জড়িত থাকলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। দেশের চাহিদা মেটানোর পর হবে ইলিশ রপ্তানি। উপদেষ্টা বলেন, আমাদের দেশের মানুষের চাহিদা মিটিয়ে তারপরে ইলিশ মাছ বিদেশে রপ্তানি করা হবে। দেশের মানুষ ইলিশ পাবে না আর রপ্তানি হবে সেটা হতে পারে না। ফলে এবার দুর্গাপূজায় ভারতে যাতে কোনো ইলিশ না যায় তার জন্য আমি বাণিজ্য মন্ত্রণালয়কে বলেছি। তিনি আরও বলেন, বর্তমান সরকার দায়িত্ব নিয়েই ইলিশ রপ্তানি নিষেধাজ্ঞা আরোপ করেছে। বিশ্বের 70 থেকে 80% ইলিশ বাংলাদেশে উৎপাদন হচ্ছে। ইলিশ নিয়ে গর্বের পাশাপাশি আমাদের এখানে অনেক চ্যালেঞ্জ রয়েছে। এ অবস্থায় ইলিশের প্রজনন স্থল ও অভয়াশ্রমগুলোর নিরাপত্তা ও সঠিকভাবে ব্যবস্থাপনা করতে না পারলে উৎপাদন বাধাগ্রস্ত হবে। উপদেষ্টা বলেন, প্রজনন মৌসুমে মা মাছ ও ঝাটকা ইলিশের সুরক্ষা দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিতে হবে। স্বল্পমেয়াদী উদ্যোগ হিসাবে আমরা রপ্তানিতে নিষেধাজ্ঞা দিয়েছি। সেখানে আমরা দেখছি প্রচুর মাছ অবৈধভাবে পাচার হচ্ছে, বেশিরভাগই যাচ্ছে ভারতে। সেটি বন্ধে আমরা আরও কঠোর হচ্ছি। অবৈধ পথেও যাতে কোনো ইলিশ যেতে না পারে সে বিষয়ে সীমান্ত এলাকায় কঠোর থাকতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে সুপারিশ করেছি। স্বল্প সময়ের মধ্যে ইলিশের দাম মানুষের সাধ্যের মধ্যে আনতে উদ্যোগ নেওয়া হবে বলেও জানান ফরিদা আক্তার। পোলট্রি খামারিদের সহযোগিতা। উপদেষ্টা বলেন, পোলট্রি খাতে একদিনের বাচ্চার যে দাম সেটি কয়েকটি কোম্পানির হাতে সীমাবদ্ধ। বড় কোম্পানিগুলোর একচ্ছত্র আধিপত্য থাকায় ছোট ছোট ও ক্ষুদ্র খামারিদের স্বার্থ সুরক্ষিত থাকে না। খামারিদের স্বার্থ রক্ষায় সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে। এসব খাতে নারীরা জড়িত রয়েছেন বেশি, ফলে তাদের স্বার্থ রক্ষা করতে হবে। পারলে দেশের নারীর ক্ষমতায়নে ভূমিকা রাখা সম্ভব হবে। বন্যায় প্রাণী সম্পদের ক্ষয়ক্ষতি। বন্যায় ক্ষতিগ্রস্ত খামারিদের ঋণের কিস্তি 3 মাস স্থগিত রাখার বিষয়ে সুপারিশ করা হয়েছে জানিয়ে বলেন, আমি বন্যা দুর্গত কুমিল্লা জেলা সরেজমিনে গিয়ে খামারিদের সাথে কথা বলেছি। এ খাতে ব্যাপক ক্ষতি হয়েছে। গবাদি পশুর আশ্রয় কেন্দ্রের নির্মাণের বিষয়ে আমরা ভাবছি। আকস্মিক বন্যায় মৎস্য খাতে ১,৫৯০ কোটি টাকা এবং প্রাণী সম্পদ খাতে ৪১১ কোটি টাকার ক্ষতি হয়েছে। বন্যার পর পশু পাখিরা নানা ধরনের রোগ হয়, তাই প্রয়োজনীয় ওষুধ ও আর্থিক সুবিধা দিতে না পারলে খামারিরা ঘুরে দাঁড়াতে পারবে না। এই ক্ষতি কাটিয়ে উঠতে বেশ কিছু কার্যক্রম ঘোষণা করা হয়েছে বলে জানান ফরিদা আক্তার। তিনি আরও বলেন, পশু খাদ্য সরবরাহ ও বিতরণ, গবাদি পশু ও হাঁস মুরগির রোগ প্রতিরোধের টিকা প্রদান এবং ঘাসের কাটিং বিতরণ করবে সংশ্লিষ্ট বিভাগ ও অধিদপ্তর। একইভাবে মৎস্য খাতেও চট্টগ্রাম, সিলেট ও খুলনা বিভাগে ক্ষতিগ্রস্ত চাষিদের পুনর্বাসন কার্যক্রম করা হবে। এছাড়াও সহজ শর্তে ঋণ প্রদান, মৎস্য খামারগুলোতে প্রয়োজনীয় অবকাঠামো সহায়তা, এবং চাষিদের মধ্যে পোনা বিতরণ করা হবে বলেও জানান মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা। সূত্র ইউএনবি।